আপনারা যারা অশ্লীল ভিডিও তৈরি করেন, নোংরামি ভিডিও তৈরি করেন, পরবর্তী প্রজন্মের কাছে, আপনার ছেলে মেয়েদের কাছে এই ভিডিও, এই ছবিগুলো যদি পড়ে, তখন তারা মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। আচ্ছা, আপনারা যে ভিডিওগুলো করেন, আপনাদের কি ফ্যামিলি নেই? আপনার কি বাবা মা নাই? আপনার কি ভাই বোন নাই? আপনার কি আত্মীয় স্বজন নাই? আপনার কি লাজ লজ্জা নাই? আপনার লাজ লজ্জা নাই, আপনার যে আত্মীয় স্বজন, আপনার যে বাবা মা, আপনার যে ভাই বোন, তাদেরকেও তো লাজ শরম নেই মনে হয়। যদি তাদেরকে থাকতো, তাহলে আপনাকে অন্তত এই ধরনের অশ্লীল ভিডিও করতে দিত না। আচ্ছা, এই যে বেগুন আপা বা টমেটো আপা, যেটাই বলি না কেন, আপনি যে ভিডিও করেন, আপনার হাজব্যান্ড সেগুলো দেখে না? সে কি ক্যামেরার পিছনেই থাকে? সে কি মানুষ না অমানুষ, সেটা একটু ভেবে দেখেন তো। একটা কথা মনে রাখবেন, একটা নর্তকী একটা খারাপ কিছু করলে সে আলাদা একটা রুমের মধ্যে করে। আর আপনি যেটা করাচ্ছেন আপনার স্ত্রীকে দিয়ে, আপনি যে নোংরামি করাচ্ছেন, সেটা এইটার তো আরও বেশি জঘন্য, আরও বেশি ভয়ানক। সো সাবধানে থাকেন, এখনও সময় আছে, ভালো হয়ে যান। ভালো হইতে টাকা পয়সা লাগে না, ঠিক আছে? খালি মনের ইচ্ছাটাই যথেষ্ট। যেটা আছে সেটা নিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আপনাকে অশ্লীল ভিডিও করতে হবে, টাকা ইনকাম করতে হবে, এমন তো কোনো দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।